হরে কৃষ্ণ। ধন্যবাদ সকল কৃষ্ণ ভক্ত বন্ধু বান্ধবদেরকে। আজকে আমি এসেছি আমার গুরুদেবের আলয়ে, বহু দিন পরে আজকে আসলাম। হঠাৎ করেই মন চাচ্ছে একটু সঙ্গ করি গুরুদেবের, তো সেই হিসাবে আজকে চলে আসলাম। আপনাদের যে আমার গুরুদেব একটু অসুস্থ, ভগবানের কৃপায় বহুদিন যাবৎ তিনি অসুস্থ থেকেও ভগবানের পথের আলো আমাদের দেখাচ্ছেন, ভক্তদের সঙ্গ নেওয়ার জন্য আকুল হয়ে থাকেন, শিষ্যদের খোঁজখবর রাখেন। আসলে আমার গুরুদেব নাম হচ্ছে শ্রদ্ধেয় শ্রীপাদ অরুণ চক্রবর্তী মহাশয়, নরসিংদী জেলার পলাশ থানার অন্তর্গত রাবান গ্রামে ওনার বেড়ে ওঠা। উনি আমার গুরুদেব একটা স্কুলের, প্রাইমারি স্কুলের হেড টিচার ছিল, পাশাপাশি অন্যান্য সামাজিক সংগঠনের সাথে এনগেজ ছিল। এখন বয়সের ভারে উনি বাড়িতেই থাকেন। প্রায় দীর্ঘ 2-3 বছর প্রায় আমেরিকাতে ছিল, 4.5 বছর ছিল।
4.5 বছর।
সেখান থেকে এখন বাংলার টানে, মাটির টানে চলে এসেছেন এই বাংলাদেশে।
ঠিক হই।
এখন আসছে আমাদের এই বিভিন্ন জায়গাতে পাঠ করে বেড়ান, সময় যদি হয় রামায়ণ গান করেন, ভাগবত পাঠ, গীতা পাঠ করেন। কিন্তু অনেকটা অসুস্থ। আপনাদের কাছে প্রার্থনা করি, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন আমার গুরুদেবের জন্য, যেন আমার গুরুদেব সুস্থ থাকে, ভালো থাকে এবং মঙ্গলময় থাকে, আমাদের উপর যেন তার কৃপার ধারা অব্যাহত থাকে। আমি এবং যারা আমরা আমাদের গুরুদেবের কাছ থেকে দীক্ষা মন্ত্র নিয়েছি, সকলে আমরা খুব ভাগ্যবান, ভাগ্যবতী এই কারণে যে আমাদের গুরুদেবের মতো একজন প্রথিতযশা শিক্ষক, একজন রামায়ণ কীর্তনী, একজন ভাগবত পাঠক এবং একজন অত্যন্ত বিজ্ঞ এবং সুরের ধারায় মাধুর্য করার যে সঙ্গীতের মাধ্যমে মানুষকে আনন্দ দিয়ে থাকেন এবং একজন পরম বৈষ্ণব, সেই সাথে একজন ভালো মানুষ, মধুর মানে মিষ্টভাষী মানুষ, এবং এরকম গুরুদেব পাওয়া আমাদের জন্য চরম চরম ভাগ্যের বিষয়। এটাকে আমরা ধন্য মনে করি। হয়তো ভগবানের শ্রীকৃষ্ণের কৃপা ছিল আমাদের পূর্বজন্মে, যে ওনার মাধ্যমে ভগবান আমাদের কৃপা করেছেন। কারণ ভগবান বলেছেন মাতৃগর্ভে থেকে আমাদের বলেছেন যে আমি গুরুরূপে তোমাকে দেখা দেব। স্বয়ং শ্রীকৃষ্ণই গুরুরূপে আসেন এবং কৃপা করেন। আমরা বিশ্বাস করি, আশা করি এবং ধারণ করি, চিত্তে ধারণ করি, স্বয়ং শ্রীকৃষ্ণ হচ্ছে আমাদের গুরুদেব। তা আমাদের ভগবানের সঙ্গে আজ দেখা করতে এসেছি, সাক্ষাৎ করতে এসেছি। এটা আমার জন্য পরম ভাগ্যের বিষয়। মাঝে মাঝে আসি, কথা হয়। তো এই হচ্ছে আজকে আমার গুরুদেবের সঙ্গ করলাম। গুরুদেব দয়াময়, তিনি দয়া করেন, দয়ার মধ্যে রাখেন। অন্তিমে যেন গুরুদেবের দর্শন করেই এই জীবন আমরা গোবিন্দচরণ সমর্পণ করতে পারি, এই কামনা করি। আপনারা আশীর্বাদ করবেন আমার জন্যে এবং সকল কৃষ্ণ ভক্তদের জন্যে, যারা যারা আমরা গুরুর মাধ্যমে ভগবানকে খোঁজার চেষ্টা করতে পারি।
আর আমি প্রার্থনা করি, মানে চাই যে গুরুদেব আপনি আশীর্বাদ করবেন যেন ভাগবত গীতা পাঠের মাধ্যমে, বিভিন্ন কীর্তনের মাধ্যমে মানুষকে জাগাতে পারি। হরে কৃষ্ণ। আমি চিন্তা ভাবনা করেছি ইদানিং আমি এখন তো অধিবাস কীর্তন শিখব, প্লাস রামায়ণও শিখব, পাশাপাশি ধর্মটাকে একটু জাগরণ করার চেষ্টা করবো, আপনার নামটা যাতে একটু করতে পারি, নিতে পারি, সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, এই হচ্ছে কাম্য, এটা আমার কামনা। আপনি কিছু বলেন। হরে কৃষ্ণ। আপনি কিছু বলেন।
কি বলবো? হরে কৃষ্ণ। সুধী কৃষ্ণ ভক্তগণ, আমার নাম, আমি উপলক্ষ সবুজ গুপ, তোমরা গুপ কি ও Sabuj Sarker, ভক্ত Sabuj Sarker যে বক্তব্য দিয়েছে বা আশা আকাঙ্ক্ষা করেছে, পরম করুণাময়ের অশেষ কৃপা তার উপর বর্ষিত হোক এবং যে আশা আকাঙ্ক্ষা করেছে সে আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়।
সরকার,
আমি আমার সেই আরাধ্য গুরুদেবের নিকট প্রার্থনা করি। হরে কৃষ্ণ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
জয় নিতাই, জয় গুরু হরি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি বল। জয় নিতাই, জয় গৌর হরি বল।